সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC 2025 এর শিক্ষার্থীদের জন্য সেট ও ফাংশনের 10 নম্বর সৃজনশীল। ইউ সমান x element n such that 1 less than equal x less than 8। A সমান x element n such that x square less than sorry greater than 14 এবং x cube greater than less than 22। B equal to x element n such that 4 less than x less equal 7 এবং C equal to A union B। ক নম্বর প্রশ্ন বলছে ইউ এবং এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ নম্বর প্রশ্ন বলছে প্রমাণ করো A intersection B whole prime সমান A prime union B prime. গ নম্বর প্রশ্ন পিসি নির্ণয় করে দেখাও যে পিসি এর সেটের উপাদান সংখ্যা 2 এর পর এন কে সমর্থন করে। চলো সমাধানটা দেখে আসি। দেওয়া আছে ইউ সমান যেটা দেওয়া আছে আমরা লিখলাম, এ সমান যেটা দেওয়া আছে আমরা লিখলাম। একটু লক্ষ্য করবে এই অংশটা, হ্যাঁ এই অংশটার দিকে আমাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। ইউ এর মান যেহেতু এন স্বাভাবিক সংখ্যা সেট, অর্থাৎ 1 2 3 4 5 6 এরকম হতে পারে, তাহলে ইউ এর মানটা আমাদের হবে 1 থেকে বড় অথবা সমান এবং 8 থেকে ছোট। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে এক্স এর মানটা কি বলছে 1 থেকে বড় অথবা সমান, অর্থাৎ 1 কিন্তু নিতে হবে যেহেতু সমান বলছে, এবং 8 থেকে ছোট, 8 থেকে ছোট বাকি সকল উপাদান 6 7 6 5 4 3 2 1। আশা করছি ইউ এর মানটা বুঝতে পেরেছি। এরপর এ এর মান লক্ষ্য করো সবাই, এক্স এর মান 1 যদি 3 হয়, আমরা 3 থেকে কেন নিলাম একটু লক্ষ্য করো, যদি 3 হয় তাহলে আমাদের 3 স্কোয়ার করলে কত হবে 9, 9 আমাদের কি 14 থেকে অবশ্যই ছোট, কিন্তু আমাদের কন্ডিশন ছিল 14 থেকে বড় হইতে হবে। আবার এক্স এর কিউব অর্থাৎ 3 এর মান, এক্স এর মান 3 বসালাম, 3 এর কিউব করলে কত হবে 27, 27 222 থেকে ছোট, এটা কন্ডিশন ঠিক আছে, কিন্তু এক্ষেত্রে আমাদের কন্ডিশনটা ঠিক নেই। ঠিক একইভাবে এক্স সমান 4 বসালাম, 4 স্কোয়ার করলে কত হবে 16। দেখো এক্ষেত্রে কিন্তু আমাদের কন্ডিশন ঠিক আছে, সে 14 থেকে বড়, এই যে কন্ডিশন ছিল এক্স স্কোয়ারের মান 14 থেকে বড়, এবং 4 এর কিউব করলে 64, 216 222 থেকে সে ছোট, কন্ডিশন ঠিক আছে। এক্স ওয়ান 5 বসালাম, এক্স স্কোয়ার ছিল আমাদের লিখলাম, 5 এর স্কোয়ার করলে কত 25, সে 14 থেকে বড়, 5 এর কিউব করলাম, 5 এর কিউব করলে 125, সে 222 থেকে ছোট, শর্ত ঠিক আছে। আবার এক্স ওয়ান 6 বসালাম, 4 স্কোয়ার করলে কত হবে 36, 4 কিউব করলে 216, সে 222 থেকে ছোট, কন্ডিশন মানে এক্স এর মান 7 বসালাম, 7 এর স্কোয়ার করলে 49, 7 7 কত 49, সে 14 থেকে বড়। আবার 7 এর কিউব করলে 343, সে আবার 200, এখানে কি দেখো একটু লক্ষ্য করে দেখো 222 বড় কিন্তু 343, বাস্তবিকতা কি সম্ভব? যদি না হয় তাহলে এটা আমাদের শর্ত মানে না, এখানে ক্রস দিয়ে দেবো আমরা।
তাহলে আমাদের শর্ত মানে কে কে? দেখো এই 4 5 এবং 6 এই তিনটা মানের জন্য আমাদের শর্ত দুইটা করে মানে দুইটা করে শর্ত মানে, দেখো লক্ষ্য করে দেখো দুইটা করে শর্ত মানে, তাহলে আমরা বলতে পারি অতএব এ সমান 4 5 6। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে। তো চলো আমরা পরবর্তী সমাধানটা দেখে আসি। খ নম্বর অঙ্ক দিয়ে আছে বি সমান, এটা লিখলাম 4 থেকে বড় এবং 7 থেকে ছোট অথবা সমান, হ্যাঁ 4 থেকে বড় কিন্তু তার মানে 5 6 এবং 7, 7 কেন 7-এর সমান বলছিল, এই জন্য আমি 5 6 7। ক হতে পারি ইউ সমান 1 থেকে 7 পর্যন্ত এবং এ সমান 4 5 6। ইন্টারসেকশন বি এর মান 4 5 6 এবং বি এর মান ছিল 5 6 7। এর মধ্যে কমন যায় কি 5 6, দেখো এখানেও আছে এখানেও 5 6 আছে, তাহলে 5 6 কমন গেল, 5 6 হলো আমাদের ইন্টারসেকশন বি এর মান। এবারে A intersection B whole prime লক্ষ্য করবে, এখানে একটা ব্র্যাকেট হবে A intersection B whole prime, অর্থাৎ ইউ বাদ এ ইন্টারসেকশন বি, you এর মানটা ছিল 1 থেকে 7 পর্যন্ত এবং বাদ চিহ্ন আছে বাদ, এবং বি এ ইন্টারসেকশন বি এর মান পেয়েছিলাম 5 6 5 6, অর্থাৎ 5 6 বাদ দিলে যা হবে সবগুলো 1 2 3 4 এবং 7, 1 2 3 4 এবং 7। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর A intersection A prime, A prime সমান ইউ বাদে, অবশ্যই লক্ষ্য রাখবে এ প্রাইম সমান ইউ বাদে, এখানে যদি ভুল করে এরকম হয়ে যায় যে এ প্রাইম সমান এ বাদ ইউ, তাহলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। ইউ বাদ এ, এখানে খুব ভালোভাবে লক্ষ্য করবে। ইউ এর মানটা ছিল আমাদের 1 থেকে 7 পর্যন্ত লিখলাম, মাঝখানে বাদ চিহ্ন ছিল, মাঝখানে বাদ চিহ্ন, এবং এ এর মান ছিল 4 5 6, অর্থাৎ 4 5 6 বাদে সবগুলো মান হবে 1 2 3 এবং 7, 1 2 3 এবং 7। ঠিক বি প্রাইম you বাদ বি, you এর মান 1 থেকে 7 পর্যন্ত, মাঝখানে বাদ চিহ্ন ছিল, বাদ চিহ্ন, এবং বি এর মান ছিল আমাদের কত 5 6 7, এই যেখানে বি এর মান 5 6 7, তাহলে 5 6 7 বাদ দিলে আমাদের থাকবে এটা 1 2 3 4, 1 2 3 4। এরপর আমাদের ডান পক্ষ ছিল A intersection sorry A prime union B prime, A প্রাইমের মান পেয়েছি 1 2 3 7, এই যে এ প্রাইমের মান এবং বি প্রাইমের মানটা আমরা এখান থেকে বসালাম। বসানোর পরে ইউনিয়নের ক্ষেত্রে আমাদেরকে এই সবগুলো উপাদানই বসবে 1 2 3 1 2 3, এরপরে 4 আছে 4 বসবে এবং লাস্টে 7, 1 2 3 4 লাস্টে 7। তাহলে দেখো আমাদের এই বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে, অর্থাৎ A intersection B whole prime সমান A prime union B prime. এরপরে গ নাম্বার সি সমান এ ইউনিয়ন বি, আমরা সি সমান এ এখানে মান বসালাম, এ বি এর মান বসালাম, ইউনিয়ন করলে আমাদের সবগুলো উপাদান চলে আসবে। এরপর পিসি যখন নির্ণয় করবো তখন আমরা প্রথমে ফাঁকা চিহ্ন নিলাম, তাহলে একটা করে প্রত্যেকটার উপর আমরা সেট দিয়ে দিলাম এবং দুইটা করে নেব, প্রথমে ফাঁকা সেট তারপরে একটা করে নেব, চারটা হলো, এবং দুইটা করে নেব, 4 5 4 6, 4 5 4 6 4 7, 5 6 5 7 6 7, এরপর তিনটা করে 4 5 6 4 5 6 4 5 7 4 5 7 4 6 7 4 6 7, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, খেয়াল করবে, 5 6 7 5 6 7 এবং সর্বশেষ চারটা উপাদানই বসে যাবে। সি সেটের উপাদান সংখ্যা কত ছিল? সি সেটের উপাদান সংখ্যা এটা ছিল, ওটা উপাদান সংখ্যা ছিল 4, এন সমান 4। পিসির উপাদান সংখ্যা এখানে দুই গুণে দেখো 16টা আছে, 16, তো এর পর 4 2 এর পর এন। পি সেটের পিস পি অফ সি সেটের উপাদানের সংখ্যা 2 এর পাওয়ার এন কে সমর্থন করে। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবে।